বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি হেয়ার রেমেডি শেয়ার করব। আপনারা যখন চুলে শ্যাম্পু করবেন তখন যদি মাত্র দুটি উপকরণ মিশিয়ে চুলে শ্যাম্পুর সাথে ইউজ করতে পারেন তাহলে দেখবেন আপনাদের চুলগুলো এরকম উজ্জ্বল ঝলমলে হবে, খুশকিমুক্ত হবে। আপনাদের চুলগুলো অনেক বেশি সিল্কি শাইনি হবে, দ্রুত লম্বা হবে। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। আজকে হেয়ার রেমেডি তৈরি করার জন্য আমি এখানে প্রথমে নিয়ে নিয়েছি কয়েকটি লবঙ্গ। লবঙ্গ আমাদের চুলের গোড়া মজবুত করে, চুলকে অনেক বেশি সিল্কি করে এবং ন্যাচারালি চুল কালো করতে সাহায্য করে। তার সাথে সাথে চুল পড়া কমায়, স্কাল্পে নতুন চুল গজাতে সাহায্য করে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চাল। বন্ধুরা, এই চাল আমাদের চুলের গোড়া ভীষণভাবে মজবুত রাখতে সাহায্য করে, আমাদের চুল পড়া কমায়। এবার এখানে আমি দিয়ে দেব এক চামচের মতো মেথি। মেথিতে যেসব প্রপার্টিস রয়েছে তা আমাদের চুলের গোড়া মজবুত করতে যেমন সাহায্য করে, চুলকে অনেক বেশি সিল্কি করে, শাইনি করে এবং আমাদের চুল পড়া কমায়। তো এখানে আমি এবার দিয়ে দেব জল। জল দিয়ে আমি এই উপকরণগুলো মিশিয়ে আমি এটা চুলোতে বসিয়ে দেব। এটাকে ফুটিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এই উপকরণগুলোর ভিতরে যে প্রপার্টিসগুলো রয়েছে সেগুলো জলের সাথে মিশে না যায় তত সময় এটাকে ফুটিয়ে নিতে হবে। দেখুন, আমি এটা কিন্তু চুলোতে বসিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে নেড়েচেড়ে ফুটিয়ে নিতে হবে যাতে চালটাও অনেকটা সেদ্ধ হয়ে যায়, আবার মেথিটাও সেদ্ধ হয়ে যায়, আর এর ভিতরের যে গুণাগুণগুলো রয়েছে সেটা যাতে জলের মধ্যে চলে আসে। তো দেখুন, জলটা অনেকটাই কালার চেঞ্জ হয়েছে। এবার আমি অফ করে দেব। আমি এটাকে নামিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। এই জলটা আমাদের চুলের জন্য ভীষণভাবে উপকারী। বন্ধুরা, শ্যাম্পুর সাথে আপনারা এই জলটা মিশিয়ে দিতে পারেন অথবা হেয়ার সিরাম হিসেবেও এটা আপনাদের চুলে অ্যাপ্লাই করতে পারেন। আপনারা এটা হেয়ার সিরাম হিসেবে কিভাবে অ্যাপ্লাই করবেন? যখন এই জলটা ঠান্ডা হয়ে যাবে তখন আপনারা একটি স্প্রে বোতলে এটাকে নিয়ে নেবেন। তারপরে স্নানের এক ঘন্টা বা দু ঘন্টা আগে এটা সমস্ত চুলে আপনি এটা অ্যাপ্লাই করবেন, স্প্রে করে অ্যাপ্লাই করে নেবেন। তারপরে হালকা হাতে একটু মাসাজ দিয়ে নেবেন, আঙুলের মাথা দিয়ে মাসাজ দিয়ে নেবেন। তাতে দেখবেন আপনার চুল পড়া কমবে এবং স্ক্যাল্পে নতুন চুল গজাতে সাহায্য করবে। আমি এবার এই বাটিটা আলাদা করে রেখে দিয়েছি আর আমার যতটা প্রয়োজন ততটা আমি এখানে নিয়ে নিয়েছি। এবার আমি এতে দিয়ে দেব লেবুর রস। আপনাদের স্ক্যাল্পে যদি প্রচুর খুশকি থাকে বা স্ক্যাল্প যদি চুলকায় তাহলে এই লেবুর রসটা আপনার স্ক্যাল্পের খুব উপকার দেবে।
স্ক্যাল্পের চুলকানি দূর হবে এবং আপনার স্ক্যাল্পে যদি খুশকি থাকে সেই খুশকিও দূর হবে। তো এবার লেবুর রসটা আমি ভালোভাবে এখানে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দেব শ্যাম্পু। আপনারা যে শ্যাম্পুটা ইউজ করেন সেই শ্যাম্পুটাই এখানে নিয়ে নেবেন। আপনাদের চুলের লেন্থ অনুযায়ী শ্যাম্পুটা এখানে নিয়ে নেবেন। তো আমি এখানে শ্যাম্পুটা নিয়ে এবার ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। সপ্তাহে দুদিন আপনারা এরকম এই উপকরণগুলো দিয়ে শ্যাম্পুটা যদি তৈরি করে নিতে পারেন তাহলে দেখবেন একবার ব্যবহারেই আপনারা দেখতে পাবেন যে আপনাদের চুল পড়া কমবে এবং আপনাদের চুলটা অনেক সিল্কি হবে, অনেক শাইনি হবে, খুশকি দূর হবে। আমি এখানে আরও কিছু শ্যাম্পু দিয়ে এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা আমি আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করব। আপনারা সপ্তাহে দুদিন যখন শ্যাম্পু করেন তখন এরকম একটা রেমেডি তৈরি করে আপনাদের চুলে অ্যাপ্লাই করে দেখতে পারেন, তাতে আপনারা ভালো ফল পাবেন। শ্যাম্পুটা রেডি হয়ে গেল। আর বাকি যেটা রয়েছে এটা আমি হেয়ার সিরাম হিসেবে ইউজ করব, তার জন্য এভাবেই রেখে দেব। তো শ্যাম্পুটা আমি আমার মেয়ের চুলে অ্যাপ্লাই করে ওকে স্নান করিয়ে আপনাদের সাথে শেয়ার করছি যে ওর চুলটা কতটা সিল্কি হয়েছে, কতটা সুন্দর হয়েছে। দেখুন ওর চুলটা কতটা সিল্কি হয়েছে। তো আপনারা যখন আপনাদের চুলে ইউজ করবেন তখন আপনাদের চুলগুলো এরকম সুন্দর উজ্জ্বল ঝলমলে হবে। তো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। বাই।